নমস্কার বন্ধুরা, আজকে বেনাচিতিতে এসেছি। এখন 12:30 বাজছে এখন। আজকে 14 ফেব্রুয়ারি 2026 সাল, আজকে শনিবার, স্যাটারডে। জলখাবার গলি, এই যে দেখুন, এখন আছি কোথায় বলুন তো? জলখাবার গলিতে। এই হচ্ছে জলখাবার গলি, এইদিকে যেতে হবে। দেখছেন তো জলখাবার গলি, টোটোগুলো যাচ্ছে। তারপরে এই যে দেখুন কালেকশন আছে ভালো ভালো পোশাকের, ড্রেসের নানা রকমের কালেকশন আছে। দেখুন বন্ধুরা, রানীগঞ্জ আসানসোল বেনাচিতি মিনি বাস এলো। এইদিকে আছে শাড়ির দোকান, শাড়ির কালেকশন গুলোও বেশ ভালো ভালো আছে। এদিকে আছে পাঞ্জাবি হাট, বি সরকার জহুরি, এই যে দোকান আছে। বন্ধুরা, জলখাবার গলিতে এখন এসেছিলাম, ভাত খেলাম, দুটো তরকারি, আলু পোস্ত, পালং শাকের তরকারি আর মুসুর ডাল, ডাল করেছে, পাঁপড় ভাজা, বেশ ভালোই লাগলো। 40 টাকা দাম ভাতের প্লেট। তা এখন চলে এসেছি অন্যদিকে। এই যে দেখুন, তা এখন বেনাচিতিতে কুল, পাতা কুল পাওয়া যাচ্ছে। শাড়ি সেন্টার, এই যে চন্দন জুয়েলার্স সাজানো দোকান, ফুলের পোশাক আছে এখানে, সোয়েটার। বেনাচিতি বাজারে জিনিসের দাম অনেক কম, সস্তায় পাবেন, পাইকারি দামে পাবেন। তাছাড়া কি সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখুন বন্ধুরা, বেশ ভালো ভালো কালেকশন পাইকারি দামে এখানে দেখুন পাওয়া যাচ্ছে অনেক কিছু।
ট্রলি দেখলাম বন্ধুরা, 2000 টাকা দাম পড়লো, স্মল সাইজ আছে, বেশ ভালো। এই যে বেনাচিতি এসেছি, ভালো ভালো কালেকশন গুলো দেখাচ্ছি আপনাদের। বেনাচিতি বাজারে এসেছি, এখানে পার্কিং আছে, এখানে কমার্শিয়াল বানিয়েছে দেখুন, ভাড়া দেওয়া হবে লেখা আছে। এখানে টোটোগুলো প্রচুর লাইন দিয়ে ভিড়ে জাম হয়ে আটকে আছে দেখুন, এই যে টোটোগুলো সব দেখুন। তার সেই সঙ্গে আছে মিনি বাস গুলো, টোটো আছে প্রচুর, মিনি বাস গুলো আছে, জ্যাম হয়ে গেছে, একদম আটকে আছে বেনাচিতিতে। বন্ধুরা এখন গলির ভেতরে চলে এসেছি এবং এখানে সবজি মার্কেট আছে, দেখাচ্ছি আপনাদেরকে। সবজি মার্কেটে এখন এসেছি। সবজি মার্কেটে যখন আসবেন তখন মেন রোড থেকে গলির ভেতরে আসবেন, এখানে সবজি সব রকম পেয়ে যাবেন। দেখুন সব রকম সবজি এখানে আছে। তা সবজি বাজারে সবজি কেনাকাটা করে তারপরে এখানে হাঁসের ডিম, মুরগির ডিম, পোলট্রির ডিম, সব রকম ডিম পাওয়া যাচ্ছে এই সবজি বাজারে। তাই ফুলকপি, তারপর কচি নিম পাতা, তারপর এঁচোড় পাওয়া যাচ্ছে। সবজি বাজারে এসেছে। এই হচ্ছে সবজি বাজার, দেখুন সবজি বাজারটাও আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে এলাম মেন রোড থেকে, এই গলির ভেতর দিকে এসেছি। বেগুনগুলো 60 টাকা কেজি। এখানে সবজি বাজারের দামগুলো কম আছে, মানে পাইকারি দাম আছে, সস্তা আছে। কোথায় বলুন তো? বেনাচিতিতে। নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে, আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন। তাহলে বন্ধুরা একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন আপনাদের পরিবারের সবাইকে শেয়ার করে দেবেন। সবজি বাজার কেমন লাগছে, পাইকারি বাজার, বেনাচিতি বাজার, সস্তার বাজার কেমন লাগছে জানাবেন।